আসসালামু আলাইকুম প্রিয় ছোট্ট বন্ধুরা, আমি তাজুল, তোমাদের প্রিয় তাজুলস ক্লাসরুমে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের ৭ নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এক এক করে সকল প্রশ্নের সমাধান করব। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে ফেলো। এইখানে কিছু প্রশ্ন দেয়া আছে, তো এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু ভাইয়া এই শিটের লাস্টে লিখে নিয়েছি। এইখানে তোমরা এই শিটটা ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে পারবা। তো ১ নংয়ে বলছে নিচের সংখ্যাগুলো পড়ি ও কথায় লিখি। এখানে ২৪ দেওয়া আছে, তারপরে দেওয়া আছে ৪৭, ৩২, ৫৯, ৮৭, ৭৫, ৯৩, ৮৯, ৮৬, ৯৯, ১০০। তো ২৪ এইটাকে কথায় হয় চ বয় বয় রসইকার তালিবস্য ২৪। ৪৭ দেন্তে সয়াকার সা তো ৭, চ লয় লয় রসইকার তালিবস্য ৪৭। ৩২ ব তয় রফলা রসইকার তালিবস্য ৩২। ৫৯ দীর্ঘ উ দেন্তে ন উন মদিনা সয়াকার সা ট ৫৯। ৮৭ দেন্তে সয়াকার সা তয়াকার তা সাতা তালিব্য শয় রসইকার সি ৮৭। ৭৫ পয় চন্দ্রবিন্দু চয়াকার চা তয় তয় র ৭৫। ৯৩ তয় রসইকার তি রয়াকার রা তিরা দেন্তে ন বয় বয় রসই ৯৩। ৮৯ দীর্ঘ উ দেন্তেন্ন উন দেন্তেন্ন বয় বয় রসই ৮৯। ৮৬ ছয় রসইকার ছি ২৯ আকার আ ছিয়া তালিব্য শয় রসইকার ৮৬। ৯৯ দেন্তে নয় রসইকার নি রয়াকার রা নিরা দেন্তে ন বয় বয় রসই ৯৯। ১০০ এক এক তালিব্য শত শত ১০০। এবার আমরা ২ নং প্রশ্নে চলে এসেছি। এখানে বলছে কোনো গ্রামের ৫টি যৌথ পরিবারের সদস্য সংখ্যা নিচের ছকটিতে সংখ্যায় লিখি। অর্থাৎ তোমার গ্রামে ৬টা পরিবারে কয়জন করে সদস্য আছে তুমি এখানে লিখবা।
যেমন ধরো পরিবার ১, আর এই পরিবারে আছে ১৬ জন মানুষ। ওকে, তারপর ভাইয়া লিখে নিয়েছি যে আরেকটা পরিবারে দেখছি যে ৮ জন মানুষ আছে। তারপরে আরেকটা পরিবারে দেখছি ১২ জন মানুষ আছে। এটা নিজেদের ইচ্ছা মতো লিখলে হবে। তারপর আরেকটা পরিবারে গিয়ে দেখছি ১৫ জন সদস্য আছে। তারপর আরেকটা পরিবারে গিয়ে দেখছি ৯ জন সদস্য আছে। এবার আমরা চলে এলাম ৩ নং প্রশ্নে। এইখানে বলছে কোনো বাড়িতে কি কি ধরনের কতগুলো ফলের গাছ আছে তা গণনা করে নিচের ছকে লিখি। অর্থাৎ যে কোনো একটা বাড়িতে যাইবা, গিয়ে দেখবা কোন কোন ফলের গাছ কতটা করে আছে। তো এখানে লিখবা। যেমন ধরো ভাইয়া আমাদের বাড়িতে কি কি গাছ আছে সেটা লিখেছি। আম গাছ আছে ৮টা, আম গাছ আছে ৮টা, তো ৮টা লিখে দিয়েছি। কাঁঠাল গাছ আছে ৮টা, তো লিখে দিয়েছি ৮টা। আচ্ছা, পেয়ারা গাছ, আচ্ছা এগুলা সবগুলা কিন্তু কপি করা হয়েছে বাট এডিট করা হয়নি। তুমি লিখে দিবা যে পেয়ারা গাছ আছে ধরো ২টা, ওকে, এটা কাইটা দাও। নারকেল গাছ ধরো আছে ৪টা, আমাদের বাড়িতে নারকেল গাছ আছে ৪টা, তুমি তোমার বাড়িতে যতটা নারকেল গাছ আছে সেটা লিখে দিবা। তারপরে জাম গাছ, জাম গাছ একটাও নাই তাই আমরা ০টা লিখবো। তারপরে সুপারি গাছ, সুপারি গাছ আছে কয়টা, 10টা সুপারি গাছ আছে। তো ভাইয়ার বাড়িতে 10টা সুপারি গাছ, ভাইয়া 10 লিখতেছে এইখানে। তোমার বাড়িতে যদি 15টা থাকে তুমি লিখবা 15টা, তোমার বাড়িতে 2টা থাকে তাহলে 2টা লিখবা। তারপরে ডালিম, ডালিম গাছ কয়টা আছে, ডালিম গাছ 2টা আছে ভাইয়ার বাড়িতে, তো ভাইয়া এখানে লিখবো 2। আতা গাছ, আতা গাছ ভাইয়ার বাড়িতে 7টা আছে, তো ভাইয়া এখানে 7 লিখবো, এই যে এখানে 7 লিখে দিলাম। এবার চলে এলাম আমরা 4 নং প্রশ্নে। এইখানে বলছে কোনো বিদ্যালয়ের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কতজন বালক বালিকা আছে তা শ্রেণী অনুযায়ী গণনা করে নিচের ছকে কথায় লিখি। তো এখানে বলছে কোনো বিদ্যালয়ে কতজন বালক বালিকা আছে সেটা আমরা এখানে লিখতে হবে। ওকে, তো ভাইয়া এখানে লিখে দিয়েছি কতজন বালক বালিকা আছে। তো এখানে শ্রেণী হলো প্রথম শ্রেণীতে ছেলে আছে, দেখো ছেলে আছে 34 জন, মেয়ে আছে 37 জন। তো দ্বিতীয় শ্রেণীতে ছেলে আছে 24 জন, মেয়ে আছে 52 জন। তৃতীয় শ্রেণীতে ছেলে আছে 46 জন আর মেয়ে আছে 45 জন। চতুর্থ শ্রেণীতে ছেলে আছে 55 জন, মেয়ে আছে 34 জন।
আর পঞ্চম শ্রেণীতে ছেলে আছে 19 জন, মেয়ে আছে 36 জন। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক ভাইয়া ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা ওইখান থেকে সবগুলা ভিডিও দেখে নিতে পারবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।